নিজের নফসের উপরে জুলুম করছি, করতাম আসলাম না, করি লাইছি কু আমল মরি। গুনাহ থইয়া যাইবার তৌফিক দান ফরমাও। যে আমলে আমল নামা বদলে এই আমল বেশি করে করবার তৌফিক দাও। তওবা কবুল করো, গুনাহ কিতাব লেখা থাকলে বদলাই দিলাও। যে তওবার উপরে খুশি হইয়া গুনাহ মিটাও, ওরকম তওবা আমরা রে বউ বাচ্চা হগলরে, হাবা বগলরে, মরিদ হগলরে করবার তৌফিক দাও। যত গুনাহ করি আসি করি দেও মাফ। শয়তানি ওয়াসওয়াসা হইতে দিলে রাখো সাফ। শয়তান পিছনে আছে লুটিতে ঈমান, তোমার ইমদাদ বিনে ঘটিবে নিদান। নয়া পুরানা যত মুর্দগান হল কবর আরামর জায়গা বানাই দাও, কবর বাগান বানাই দাও, রুহ লনে আলাইলি পৌঁছাইয়া দাও। মার উপরে, বাবার উপরে, দাদা দাদির উপরে, মার খানদানোর সব উপরে, বাবার খানদানোর সবার উপরে, শ্বশুর শাশুড়ির খানদানোর সবার উপরে রহম ফরমা। মা বাবা, আত্মীয় স্বজন, মুর্দেগান দুনিয়ার রব্বুল আলামিন এই রনিখাইল গোলাপগঞ্জ, ঢাকা দক্ষিণ, ইয়া আল্লাহ বাদেশ বিবাড়ি আল্লাহ বিয়ানি বাজার সহ দুনিয়ার আনাজে আমরা যত আজন মুর্দেগান সকল সমস্ত প্রত্যেক স্বামী স্ত্রী ওগুলোর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও। গর্ভবতী মা বোন সকলরে সহজ করে দাও। নিঃসন্তানী সকলরে নেক আওলাদ দান ফরমাও। কত ফ্যামিলিত পরিবারও উপযুক্ত মেয়ে অকল লইয়া চিন্তার মাঝে, তুমি জানো গো মালিক কার কিতা দরকার আছে, মাকাসিদে হাসানা পুরা করি দাও। এই বেটিন্তরে শান্তির ঠিকানা দান ফরমাও। বিদেশের বাড়িতে গিয়া বহুত কষ্ট পড়ে গেছেন অনেক বিদেশি, কত তার দরকার আছে গো মালিক, তুমি তো দেরাই হই, তুমি তো দিয়েই আইলাই। আপনার কোনো বিদেশি সকল কষ্ট থাকত না, আপনার কোনো বিদেশি সকল কষ্ট পড়ত না, আপনার বিদেশি সকলের শান্তির জীবন দাও। বহুত আল্লাহ আটকে গেছেন, বহুত জেলো গেছেন কি আল্লাহ, আল্লাহ সবরে আল্লাহ তুমি ছিটকারা দাও। যাইতা করি আশা যারা করছেন যাইবার ব্যবস্থা দাও। আশা করি গেছেন যারা বউ বাচ্চা লইয়া, এই মায়ার মানুষ অকলর ভালা ব্যবস্থা দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা। আল্লাহ, দেশরে শান্তির দেশ বানাইয়া দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অকলরে কুওয়ত দাও, সেহত দাও, সুস্থতা দাও, তারার বউ বাচ্চা মা বাপ অকলরে শান্তি দাও। দেশর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা নাগরিক অকলরে প্রত্যেকরে অতন্দ্র প্রহরী হিসাবে কবুল ফরমাও। আঞ্জুমান হেফাজত ইসলামর কর্মীবৃন্দ দেশে বিদেশে যারা যেখানো আছইন গো মালিক, বাকি দিনর দায়ী কর্মী অকল সবরে দরজা বাড়াইয়া দাও। প্রত্যেকর দিলর মাঝে বেটাইন বেটিন্তর আমরার দিলর মাঝে দিনর মহব্বত আর জজবা পয়দা করি দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله। বহুতে আশা করি দোকান পাতাইছইন, ব্যবসার ইন্তজাম নিছইন, ঋণগ্রস্ত অইগেছইন, লাভ পাইলা না, এরারে লাভবান বানাই দিলাও। ব্যবসায়ী ভাই অকলর ব্যবসার মাঝে বরকত। কত তোমার বন্দাবান্দির ঘর বাড়ির দরকার আছে, কত বন্দাবান্দির কততার দরকার আছে গো মালিক। মানুষ এনো দোয়ার কথা হুনাইন, বেমার হুনাইন, অভাব হুনাইন, ঋণ হুনাইন, অশান্তির কথা হুনাইন, হুনাইন তো দোয়া পাই। আমার এই মুরিদ অকল মায়ার মানুষ অকলরে তোমার হাওলা, তোমার হাওলা করলাম, তোমার দয়ার আতো সঁপলাম। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.